180 ডিগ্রি রোটেট, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, একদম রিজনেবল প্রাইস, মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন কোর i5 এর 10 জেনারেশন। রাইজেন প্রসেসরের মধ্যে বেশ কিছু মডেল অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য 6 কোর 6 থ্রেড এবং 8 MB cache memory, 512 MB dedicate graphics card সহ পেয়ে যাচ্ছেন রাইজেন 5 4500 ইউ. এটি হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনার কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার জার্মানি ভেরিয়েন্ট, কিন্তু 9 জিবি গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড পাবেন, প্লাস কিন্তু ডুয়েল স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক এসএসডি একই টাইম ইউজ করতে পারবেন, প্লাস কিন্তু র্যামটা চাইলে আপনার 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। যার গ্রাফিক ডিজাইনের কাজ 16 GB RAM, 512 GB SSD, 512 MB dedicate, 6 core 12 thread এবং 8 MB cache memory, plus কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, 2D 3D ম্যাক্সের কাজ করবেন, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পাবেন, তার জন্য বেস্ট একটি ল্যাপটপ। আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, আর সামনে ঈদ। আর ঈদ উপলক্ষে কিন্তু আমরা নতুন শিপমেন্টের চেষ্টা করবো বেস্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আপনারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা ব্রাঞ্চে হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর 22 নাম্বার শপ Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, forest tower second floor 1 number এবং 4 নাম্বার শপ Digital Computer. তো পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা নতুন শিপমেন্টে বেশ কিছু এক্সক্লুসিভ মডেল অ্যাড করেছি। এছাড়াও আমরা চেষ্টা করব রমজান, পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি ল্যাপটপের সাথে প্রায় 3টি থেকে 4টি গিফট দেওয়ার জন্য। ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন bag, mouse, mouse pad, cleaner. এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করবো একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ দেখানোর জন্য, যারা স্বল্প বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং ল্যাপটপ সার্চ করছেন। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করব একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপগুলো। ঠিক আছে, রাইজেন প্রসেসরের মধ্যে বেশ কিছু মডেল অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু হিউজ কোয়ান্টিটি মডেল অ্যাভেলেবল রয়েছে। রাইজেনের মধ্যে আমাদের কাছে রয়েছে HP EliteBook 745 G5 Ryzen 7 Pro। এটা রয়েছে আপনার 8 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। এটি আমাদের কাছে পেয়ে যাবেন 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ রাইজেন 7 এর 2700 এর প্রসেসর এবং এতে পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD এবং 1 জিবি ডেডিকেটেড এবং 7.7 জিবি শেয়ার। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায় এবং 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়। এই যে প্রোবুক সিরিজের 445 G7 Ryzen 5 4500 U, 8 GB RAM, 256 GB এসএসডিতে পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকায় এবং 16 GB RAM, 256 GB এসএসডিতে পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকায় এবং 16 GB RAM, 512 GB SSD আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকায়। মানে একদম ডিসকাউন্ট করে দিয়েছে আমরা এই ল্যাপটপটিতে। hp ProBook সিরিজের 445 G7 dual storage facility সহ 6 কোর 6 থ্রেড এবং 8 MB cache memory, 512 MB dedicate graphics card সহ পেয়ে যাচ্ছেন রাইজেন 5 4500 ইউ. এছাড়াও আজকের এই ভিডিও থাকবে একদম ধামাকা অফার। এটি হচ্ছে dell সিরিজের 3410, কোর i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 31,000 টাকায়। প্লাস কিন্তু 180 ডিগ্রি রোটেট, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, একদম রিজনেবল প্রাইস মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন কোর i5 এর 10 জেনারেশন ডিজিটাল কম্পিউটারে। যারা বিগ ডিসপ্লের মধ্যে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান তাদের জন্য এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে hp ProBook সিরিজের 455 G6।
রাইজেন 7-এর 3700 এর processor, 16 GB RAM, DDR4 এর 256 GB SSD, 15.6 inch display, backlight keyboard, numeric key, তারপর আপনার fingerprint sensor, metal body, dual storage facility, hard disk SSD দুইটি আপনি কি ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু 9 জিবি গ্রাফিক্স পাবেন, 2 GB dedicate graphics card পাবেন, প্লাস কিন্তু ডুয়েল স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক এসএসডি একই টাইম ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু র্যামটা চাইলে আপনার 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করেন, 15.6 ইঞ্চ ল্যাপটপ চাচ্ছেন রিজনেবল প্রাইসে প্রিমিয়াম ল্যাপটপ, তাদের জন্য আমি বলি বেস্ট একটি ল্যাপটপ হচ্ছে এটি, মাত্র 34,500 টাকায়। hp ProBook 455 G6। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করে দিব এই ল্যাপটপটিতে। এছাড়া কিন্তু আমাদের রয়েছে 840 G6, Core i7 8 generation, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি এবং 14.1 ইঞ্চ ডিসপ্লে এবং সম্পূর্ণ metal body, bang sound system রয়েছে। এটা রয়েছে আপনার 4 কোর 8 থ্রেড এবং 8 এমবি ক্যাশ মেমোরি, একদম ফ্রেশ কন্ডিশনে, ফেস আনলক সিস্টেম সব পেয়ে যাচ্ছেন মাত্র 35,500 টাকা। এছাড়াও যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে HP ZBook 14U G6, Core i7 এর 8 জেনারেশন। আর জেড বুক মানে কিন্তু rough and tough work station series আপনি ইউজ করতে পারবেন একটানা 12 থেকে 14 ঘন্টা সারাদিন চালিয়ে রাখতে পারবেন, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ করবে না। আর জেড বুক সিরিজের কিন্তু পারফরমেন্সগুলো এক কথায় অসাধারণ, যারা প্রফেশনাল কাজ করবেন ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ তাদের জন্য। এটি হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন আপনার কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার জার্মানি ভেরিয়েন্ট, আমাদের কাছে পেয়ে যাবেন ZBook 14U G6, Core i7 8 gen, 16 GB RAM, 56 GB SSD দিয়ে মাত্র 38,000 টাকায় এবং 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 40,000 টাকায়। এছাড়াও রাইজেনের মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে 845 G7, Ryzen 5 এবং রাইজেন 7 দুইটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে 845 G7, Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD, 512 MB dedicate, 6 core 12 thread এবং 8 MB cache memory, plus কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, 2D 3D ম্যাক্সের কাজ করবেন, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পাবেন, তার জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনি সেম কনফিগারেশনে যদি আপনি ইন্টেল নেন সেক্ষেত্রে আপনার পাবেন মাত্র 4 কোর 8 থ্রেড। আবার আপনি যদি সেম কনফিগারেশন রাইজেন নেন সেক্ষেত্রে বাজেটের ক্ষেত্রেও আপনার খুবই লিমিট বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন পাচ্ছেন HP EliteBook 845 G7, কারণ এটা রয়েছে 6 core 12 thread, 8 MB cache memory, plus কিন্তু 512 এমবি ডেডিকেট গ্রাফিক্স এবং খুবই ফ্রেশ কন্ডিশন, 3200 মেগাহার্জের র্যাম পাবেন আমাদের কাছে। 845 G7 Ryzen 5 পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 512 GB দিয়ে মাত্র 35,000 টাকা এবং টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকায় Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB দিয়ে। এছাড়া কিন্তু আমার কাছে রয়েছে 845 G7, Ryzen 7 Pro, 16 GB RAM, 512 GB দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকায় এবং 16 GB RAM, 512 GB দিয়ে টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে। এছাড়া 845 G8টা অ্যাভেলেবল রয়েছে এই মুহূর্তে আমাদের কাছে। 845 G8, Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকায়। এছাড়া আমাদের কাছে ইন্টেল প্রসেসর দিয়ে অ্যাভেলেবল আছে 840 G7, Core i5 10 gen, Core i7 10 gen দুইটা অ্যাভেলেবল। এটা হচ্ছে 840 G7, Core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, Bang sound system, backlight keyboard, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবল রয়েছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Core i5 10 generation মাত্র 39,000 টাকা। এছাড়াও যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য কিন্তু গিফট রয়েছে। আমাদের একটি ল্যাপটপের সাথে প্রায় 4টি থেকে 5টি গিফট পেয়ে যাবেন। ল্যাপটপের সাথে একটি মাউস পেয়ে যাবেন এবং একটি ক্লিনার পেয়ে যাবেন যারা ভিডিও দেখবেন তাদের জন্য, এবং একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপের কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন, মানে একের ভিতরে সব। প্লাস কিন্তু ল্যাপটপের সাথে আপনারা একটি আকর্ষণীয় ব্যাগ পেয়ে যাবেন। এছাড়াও যারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল, রেগুলার আমাদের ইউটিউব চ্যানেলে যারা কমেন্ট করেন বা যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন, সর্বোচ্চ শেয়ারকারী বা সর্বোচ্চ কমেন্টকারীদেরকে আমরা এই গিফটগুলো দিব। ল্যাপটপ পারচেস করলে অথবা ল্যাপটপ পারচেস না করলে আপনারা পেয়ে যাবেন একটি গেমিং কিবোর্ড সর্বোচ্চ শেয়ারদাতা। তো আমাদের প্রতি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন 15 দিন replacement guarantee, 5 years free service warranty. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।